একজন অভিভাবক বা প্রত্যেক বাবা মায়ের স্বপ্ন থাকে যে তাদের সন্তান যেন অত্যন্ত মেধাবী হয়, প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন হয়, পড়াশোনায় অত্যন্ত মনোযোগী হয় এবং ভবিষ্যৎ কর্মজীবনে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন ক্ষেত্রে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলে। কিন্তু মস্তিষ্কের সঠিক পুষ্টির অভাবে অনেক ক্ষেত্রেই শিশুদের ব্রেন বা বুদ্ধির বিকাশ না পেলে ভুলে যাওয়া, দুর্বল স্মৃতিশক্তি সহ অমনোযোগীর মতো নানান সমস্যা দেখা দিতে পারে। কাজেই বাচ্চাদের শরীর স্বাস্থ্যের সাথে সাথে মানসিক স্বাস্থ্য বিকাশের দিকে লক্ষ্য রাখা খুবই জরুরি। যদি আপনার বাচ্চা পড়াশোনায় অত্যন্ত অমনোযোগী হয়, দুর্বল স্মৃতিশক্তি, বাক্য বুঝতে অনেক সময় লাগে, বারবার পড়তে থাকে, মনে রাখার ক্ষমতা কম, কোনো কিছু শিখতে সময় লাগে, লাজুক প্রকৃতির, অপরিচিতদের সাথে দেখা করতে অনীহা, আত্মবিশ্বাসের অভাব, এই সমস্যাগুলো থাকলে তা কিভাবে দূর করে আপনার শিশুর ব্রেনকে শক্তিশালী করে বুদ্ধির বিকাশ ও মেধাবী করে তুলবেন এবং সেই সঙ্গে যে কোনো বয়সী ব্যক্তিদের ও বয়স্ক ব্যক্তিদের ভুলে যাওয়া ও দুর্বল স্মৃতিশক্তির সমস্যা কিভাবে দূর করা যাবে, আজকের এই ভিডিওতে এই সব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। নমস্কার বন্ধু, shreema homoeo clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে মানসিক দিক থেকে দুর্বল স্মৃতিশক্তি, শিশুদের বুদ্ধির বিকাশ কিভাবে ঘটাবেন, অমনোযোগী বাচ্চাদের পড়াশোনায় মনোযোগী করা, পরীক্ষার ভয় ভীতি দূর করা, ভুলে যাওয়া, লাজুক ভাব, নিদ্রাহীনতা, ভীতিভাব দূর করে মেধাবী ও বুদ্ধিমান করে তুলতে পারবেন এবং যে কোনো বয়সের মানুষ সহ বয়স্ক ব্যক্তিদের ভুলে যাওয়া রোগ, দুর্বল স্মৃতিশক্তি, স্মৃতিভ্রম প্রভৃতি সমস্যাগুলো কোন কোন হোমিওপ্যাথি ওষুধের দ্বারা দূর করে চিন্তাশক্তি, স্মৃতিশক্তি বৃদ্ধি করে মানসিক শান্তি লাভ করতে পারবেন, এই সকল বিষয় সম্পর্কে। কাজেই পুরো ভিডিওটি দেখলে আপনি হয়তো উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভুলে যাওয়া এবং দুর্বল স্মৃতিশক্তি সাধারণত বার্ধক্যের সাথে সম্পর্কিত, তবে মাঝে মাঝে শিশুদের এই লক্ষণগুলো দেখা দিতে পারে। দুর্বল স্মৃতিশক্তি এবং ভুলে যাওয়ার কোনো নির্দিষ্ট কারণ নেই, যদিও মানসিক চাপ, অতিরিক্ত পরিশ্রম, বংশগত সমস্যা, এমনকি অনিদ্রাও এর কারণ হতে পারে। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য হোমিওপ্যাথিক ওষুধ এবং দুর্বল স্মৃতিশক্তির চিকিৎসা খুবই সহায়ক। হোমিওপ্যাথিক চিকিৎসা শিশু এবং প্রাপ্তবয়স্কদের স্মৃতিশক্তি এবং একাগ্রতা বৃদ্ধির পাশাপাশি শেখার প্রতিবন্ধকতাগুলোর জন্য কাজ করে। এগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সম্পূর্ণ নিরাপদ। এই হোমিওপ্যাথি ওষুধগুলো আলাদা আলাদা লক্ষণ লক্ষ্য করে দেওয়া হয় এবং দুর্বল স্মৃতিশক্তি ও ভুলে যাওয়ার জন্য ওষুধ হিসেবে খুবই কার্যকর। আসুন এবারে আমরা জেনে নিই কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো ব্যাকোবা মুন্নেরি মাদার টিনচার, যা ব্রাহ্মী মাদার টিনচার নামে পরিচিত। এই ওষুধটি হোমিওপ্যাথিক টনিক হিসেবে ব্যবহৃত হয়। শিশু, কিশোর, কিশোরী ও ছাত্রছাত্রীদের স্মৃতিশক্তি, চিন্তাশক্তি, মেধাশক্তি বাড়াতে দারুণ সাহায্য করে। জ্ঞান বৃদ্ধি ও মনের একাগ্রতা বাড়াতে সহায়তা করে। বাচ্চাদের বুদ্ধিমত্তা বৃদ্ধি করে পড়াশোনা বা ক্রিয়াকলাপে মনোযোগী করে তোলে। যে সকল বাচ্চা জড়বুদ্ধি সম্পন্ন হয়, কোনো কিছুই সহজে বোঝে না বা বুঝলেও স্মৃতিতে ধরে রাখতে পারে না, তাদের দুর্বল স্মৃতিশক্তিকে দূর করে মনে রাখার ক্ষমতা বাড়িয়ে তোলে। অর্থাৎ এই ওষুধটি মস্তিষ্কের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে মস্তিষ্কের সামগ্রিক ক্রিয়াকলাপ উন্নত করতে দারুণ কাজ দিয়ে থাকে। এছাড়া মানসিক চাপের সাথে লড়াই করতে এবং উদ্বেগ থেকে মুক্তি দিতেও এই ওষুধটি বিশেষ সহায়ক। অ্যালজাইমার রোগী যাদের স্মৃতিশক্তি হ্রাস পায় বা লোপ পায়, সব কিছুতেই ভুলে যায়, এইসব ক্ষেত্রেও ব্রাহ্মী ওষুধটি খেলে দারুণ উপকার পাওয়া যায়। এই ওষুধটি প্রাপ্তবয়স্কদের জন্য কুড়ি ফোঁটা, শিশুদের জন্য দশ ফোঁটা, দিনে তিনবার আধ কাপ জল সহ দু থেকে তিন মাস পর্যন্ত খেতে হবে। পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেটি হলো ব্যারাইটা কার্ব থার্টি। শিশুর দুর্বল স্মৃতিশক্তির জন্য প্রাকৃতিক হোমিওপ্যাথিক ওষুধগুলোর মধ্যে ব্যারাইটা কার্ব শীর্ষস্থানীয় একটি ওষুধ। যখন শিশুর পড়াশোনার ক্ষেত্রে স্মৃতিশক্তি খুবই দুর্বল হয়, পড়াশোনায় মনোযোগ দিতে অনেক সমস্যা হয় এবং একটি বাক্য বুঝতে অনেক সময় লাগে ও বারবার পড়তে থাকে, মনে রাখার ক্ষমতা এতটাই কমে যায় যে শিশুটি কিছু শিখতে অনেক সময় নেয়, এমনকি কিছুক্ষণ পরেই শেখা অংশ ভুলে যায়। শিশুটি মানসিক ও শারীরিকভাবে দুর্বল। মূলত শিশুটি ভীতু এবং লাজুক প্রকৃতির এবং অপরিচিতদের সাথে দেখা করতে অনীহা প্রকাশ করে, আত্মবিশ্বাসেরও অভাব থাকে, ঠান্ডা বাতাসের প্রতি অনীহা প্রকাশ, বারবার টনসিলাইটিসে আক্রান্ত হতে পারে এবং বড়দের ক্ষেত্রে যাদের শিশুসুলভ আচরণ দেখা যায়, আত্মবিশ্বাসের অভাব হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় প্রভৃতি লক্ষণগুলো দেখা দিলে ব্যারাইটা কার্ব ওষুধটি হল আদর্শ হোমিওপ্যাথিক প্রতিকার। এই ওষুধটি বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা এবং বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিনে তিনবার এক থেকে দু মাস পর্যন্ত খেতে হবে। পরবর্তী ওষুধটি হলো ল্যাককেনিনাম টু হান্ড্রেড। স্মৃতিশক্তির দুর্বলতা এবং লেখার সময় ভুলে যাওয়ার জন্য সবচেয়ে কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ হলো ল্যাককেনিনাম। যখন একজন ব্যক্তি লেখার সময় সঠিক শব্দ মনে রাখতে পারেন না, এবং ঘন ঘন ভুল করেন বা ভুল শব্দ অথবা অপ্রয়োগ্য শব্দ ব্যবহার করেন এবং অক্ষর বাদ দেন, মনোযোগ দেওয়ার ক্ষমতারও অভাব বোধ করেন। ব্যক্তিকে দুর্বল স্মৃতিশক্তি এবং ভুলে যাওয়ার সাথে সাথে উদাসীন মনে হয়। স্মৃতি এতটাই বিস্তৃত হয় যে একজন ব্যক্তি জিনিসপত্র কিনে ভুলে কাউন্টার টেবিলে ছেড়ে চলে যান। এইসব লক্ষণ দেখা দিলে ল্যাককেনিনাম ওষুধটি ভীষণ উপকারী। এই ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সঙ্গে মাসখানেক খেতে হবে। পরের ওষুধটি হলো ক্যানাবিস ইন্ডিকা টু হান্ড্রেড। কথা বলার সময় স্মৃতিশক্তি দুর্বল হওয়া এবং ভুলে যাওয়ার চিকিৎসার জন্য ক্যানাবিস ইন্ডিকা খুবই কার্যকরী একটি ওষুধ। কথোপকথনের মাঝখানে শব্দগুলো ভুলে যান এবং তিনি কি বলতে চলেছেন তা মনে রাখতে পারেন না। অতিরিক্ত ভুলে যাওয়ার ফলে বাক্যটি শেষ করা অসম্ভব হয়ে পড়ে। শেষের কথাগুলো মনে রাখা বা যা বলার কথা তা মনে রাখা কঠিন হয়ে পড়ে। ভুলে যাওয়ার পাশাপাশি অসংখ্য চিন্তা ভাবনা এমন ব্যক্তির মনে ভিড় করতে পারে। এইসব লক্ষণগুলো উপস্থিত হলে হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে ক্যানাবিস ইন্ডিকা খুবই উপকারী। যাদের এই সমস্ত লক্ষণ রয়েছে তারা এই ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সঙ্গে চার থেকে ছয় সপ্তাহ খেলে উপকার পাবেন। পরবর্তী ওষুধটি হলো মেডোরিনাম টু হান্ড্রেড। মেডোরিনাম ওষুধটি সেই সব ব্যক্তিদের জন্য প্রযোজ্য যাদের দুর্বল স্মৃতিশক্তি, বিশেষ করে নাম ও শব্দের বানান ভুলে যায়, এমনকি একজন সুপরিচিত ব্যক্তির নাম মনে রাখাও এই ধরনের ব্যক্তিদের জন্য বেশ কঠিন হয়ে পড়ে। দুর্বলতা এমন হতে পারে যে কখনো কখনো ব্যক্তি নিজের নামও ভুলে যান। কথা বলার সময় এই দুর্বলতা দেখা দিতে পারে। বারবার কথোপকথনের সূত্র হারিয়ে ফেলে এবং উত্তর দেওয়ার আগে একই প্রশ্নের পুনরাবৃত্তি করেন, কারণ ব্রেন কথোপকথন ধরে রাখতে পারে না বলে মনে হয়। এইসব লক্ষণ দেখা দিলে মেডোরিনাম ওষুধটি খুবই উপকারী। এই ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সঙ্গে এক থেকে দু মাস খেতে হবে। এবং শেষ যে ওষুধটির কথা বলবো সেটি হলো ক্যালিফস টু হান্ড্রেড। মানসিক পরিশ্রমের কারণে দুর্বল স্মৃতিশক্তির জন্য ক্যালিফস একটি চমৎকার ওষুধ। ছাত্রছাত্রীদের অত্যাধিক পড়াশোনার চাপে অথবা অতিরিক্ত অফিসের কাজের চাপের কারণে মানসিক ক্লান্তির ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়লে হোমিওপ্যাথিক ওষুধ ক্যালিফস ব্রেনের অতিরিক্ত ব্যবহারের ফলে সৃষ্টি হওয়া প্রভাবগুলো দূর করে সেরা স্মৃতিশক্তি বৃদ্ধিকারী হিসেবে কাজ করে এবং এটি মস্তিষ্ক ও স্নায়ুকে শক্তি প্রদান করে এবং স্মৃতিশক্তি উন্নত করবার জন্য একটি সম্পূর্ণ টনিক হিসেবে কাজ করে। এই ওষুধটির দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিনে দুবার এক থেকে দু মাস খেলে দুর্বল স্মৃতিশক্তি থেকে মুক্তি পাওয়া যাবে। আজ এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।